এই মুহূর্তের একটা বড় খবর, শিলচরে এসে পৌঁছেছেন আসাম বিধানসভার স্থানীয় তহবিল হিসাব কমিটির প্রতিনিধি দল। বরাক উপত্যকায় 4 দিনের এই সফরে তারা তিন জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমির স্থানীয় তহবিল ব্যবস্থাপনা এবং উন্নয়ন প্রকল্পের অগ্রগতি সরেজমিনে পর্যালোচনা করবেন। সফরের প্রথম দিন অর্থাৎ আজ কাছাড় জেলার বিভিন্ন প্রকল্প এবং প্রশাসনিক কার্যক্রমের উপর গুরুত্ব দেওয়া হবে। আগামীকাল 9 ডিসেম্বর প্রতিনিধি দল হাইলাকান্দি জেলায় যাবেন এবং 10 ডিসেম্বর সফর শেষ হবে শ্রীভূমি জেলায়। এই প্রতিনিধি দলে রয়েছেন আসাম বিধানসভার 12 জন বিশিষ্ট বিধায়ক। বরাক উপত্যকার মধ্যে রয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এছাড়া রয়েছেন তিনসুকিয়া শ্রী ভাস্কর শর্মা, হোজাই শ্রী শিবু মিশ্র, কামরূপে শ্রী দিগন্ত কলিতা, গোলাঘাটে শ্রী বিশ্বজিৎ ফুকন, গোয়ালপাড়ার শ্রী আব্দুর রশিদ মণ্ডল, গোয়ালপাড়ার শ্রী আফতাবুদ্দিন মোল্লা, নগাঁওর শ্রীমতী শিবামণি গোহাই, ধেমাজির শ্রী পৃথ্বীরাজ রাভা, ধুবড়ির শ্রী নজরুল হক, কোকরাঝাড়ের শ্রী লরেন্স ইসলারি, বরপেটার শ্রী মনোরঞ্জন তালুকদার। এই সফরের উদ্দেশ্য বরাক উপত্যকার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অগ্রগতি পর্যবেক্ষণ এবং স্থানীয় তহবিল ব্যবস্থাপনার সুষ্ঠু কার্যক্রম নিশ্চিত করা। সফরের সময় কমিটির সদস্যরা প্রকল্পস্থল পরিদর্শনের পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরগুলোর সাথে আলোচনা করবেন। স্থানীয় প্রশাসন এই সফরকে সফল করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করেছে। প্রথম দিন কাছাড় জেলার প্রকল্পগুলোর কার্যক্রম মূল্যায়নের মধ্য দিয়ে সফর শুরু হয়েছে।